আমার নাম জামান খান, পিতা মৃত ইসমাইল হোসেন খান, মাতার নাম মৃত রাবেয়া বেগম। আমার জন্ম মধ্য নলতা। আমি এখানে জন্মগ্রহণ করি, দারোগাবাড়ি আমাদের বাড়ির নাম। তো আজকে গতকালকে যে ঘটনার পরিপ্রেক্ষিতেই আজকে আমার এই লাইভে আসা। আমার পৈতৃক এখানে ক্রয়কৃত সম্পত্তি, অর্থাৎ 1991 সালে আমরা ক্রয় সূত্রে এই সম্পত্তির মালিকানা হই। তো আমি একজন প্রবাসী। তো 2017 সালে আমি যে প্রবাসে থাকার কারণে আমার মাকে দিয়ে এই কাজটা শুরু করি। আমার পাশের যেই যারা আছে, তারা যখন আমরা এখানে একটা ঘর ছিল, টিনের ঘর ছিল, এই টিনের ঘর ভাঙার সাথে সাথে যখন আমরা কাজ শুরু করি, ওনারা অতর্কিত হামলা করে আমার এই নির্মাণাধীন এই সিমেন্ট, ইটের ওয়াল এগুলা ভেঙে ফেলে এবং আমার মা সহ অন্যান্যদেরকে মারধর করে।
এই ওনারা কারা, নামটা বলেন।
অর্থাৎ হইল, তার নাম হইল যে হোসেন মুন্সি, মৃত হোসেন মুন্সি, তার ওয়াইফ মাকসুদা বেগম, তার দুই ছেলের বউ এবং আনুমানিক আরও 10-12 জন। তো আমার নির্মাণ কাজ বন্ধ হয়ে যায়। তো এখানে একটা বেড়া ছিল যে এখানে আমরা এখানে বগদখলে বেড়া ছিল। তা আমি গত মাসে বাংলাদেশে আসার পর আমি কাজ শুরু করি। অর্থাৎ হলো এখানে এই যে ইয়া ছিল, বেড়া ছিল, টিনের বেড়া। তো গতকাল রাতে ওরা, অর্থাৎ হলো রাতুল সহ আরও 20-25 জন লোক এসে রাত্রে আনুমানিক 8টা বাজে আমার বাড়িতে হামলা করে, আমার এই বেড়া টেরা সব ভেঙে ফেলে এবং ইটের যে খুঁটি, অন্যান্য জিনিস এই পাশের ডোবায় ফেলে দেয়। আমি বাড়িতে না থাকার কারণে আমি বাজারে ছিলাম। আইসা দেখি যে এইটা সমস্ত কিছু ভাঙচুর করছে। বাড়িতে ছিলেন আমার স্ত্রী এবং আমার বোন। তারা বিকট শব্দের কারণে এবং ভয়ভীতি দেখানোর কারণে তারা ঘর থেকে বের হয় নাই। তারা দেশীয় অস্ত্রশস্ত্র, দা, কুড়াল এবং শাবল দিয়ে আমার এই ইয়ে ভেঙে ফেলে। তো এই বাড়ি নিয়ে আরও প্রায় অনেকবার মাপা হয়েছে। তো গত 16 তারিখে আমরা সমস্ত এলাকার মুরব্বিয়ান, তারপর তিনজন আমিনের উপস্থিতিতে আমরা এই জমিটা মাপি। সেখানে আমি 2.5 শতাংশ জায়গা পানা হই। যখন 2.5 শতাংশ জায়গা পানা হই, তখন তারা হই হুল্লা চিল্লাচিল্লি করে, তারা ইয়ে করে, বাধা সৃষ্টি করে। তা আমি এই শান্তির নিরাপদ, অর্থাৎ শান্তিতে থাকার জন্য, বসবাস করার জন্য আমার পাশের যে লোক আছে তাদের বলি যে আপনারা আপনাদের জায়গায় সুন্দরভাবে বসবাস করেন, আমাকে আমাকে বসবাস করতে দেন। কিন্তু তারা এতে কোনোভাবেই শান্ত থাকে না বা কোনোভাবেই তারা এটা মানে না। তো গতকালকের এই ঘটনার পর আমি আইনের আশ্রয়ের জন্য আমি থানায় যাই এবং অভিযোগ করি। তা এখন বর্তমানে আমি আমার ফ্যামিলি নিয়ে ভীত সন্ত্রস্ত, কারণ এরা নানানভাবে আমাকে হুমকি ধমকি দিয়ে আসছে, এমনকি আমাকে এই বাড়ি থেকে বেদখল করার জন্য যত রকম চেষ্টা পায় তারা করতেছে। তা আমি আশাবাদী যে আইন আমার পাশে থাকবে। বলা বাহুল্য যে যখন এই কাজ শুরু করে তখন আমার মাকে মানসিকভাবে টর্চার করার কারণে এবং শারীরিকভাবে ওনারা ধরে নিয়ে আমার মাকে শারীরিকভাবে টর্চার করে। টর্চার করার কারণে অনেক মাইনর স্ট্রোক করে। দীর্ঘদিন অসুস্থ থাকার পর গত বছর ডিসেম্বর উনি মারা যান। আমি বিদেশে থাকার কারণে তখন উপস্থিত ছিলাম না। তা এই কাজ ওনারা করছে। তো এখন আমি আমার এই দলিল, সাপকোয়ালা দলিল, এটা আমি ওনাদের সাথে এই জিনিসটাও ইয়া করছে, অর্থাৎ তারা জানে, ওনারা জানে যে বিক্রিত সাপকোয়ালা দলিল মূলে আমি মালিক, কিন্তু তারা কোনোভাবেই আমাকে এগুলা থেকে ইয়া করে না, অর্থাৎ তারা মানে না, তারা দলিল আইন কিছুই মানে না। এমন সন্ত্রাসী কর্মকাণ্ড করে যেটা অর্থাৎ হইল যে সাধারণ মানুষ ইয়া কি বলে যে সাধারণ মানুষ এটা মানিয়ে নিতে পারে না।
আপনি মিউটেশন করছেন?
এই জমিন, আপনার জমিন ভোগ দখল দিচ্ছেন এবং হুমকি দাম দিচ্ছেন, তারা কারা?
তারা হইল আমার পাশের বাড়ি পাকসুদা বেগম, তার দুই মেয়ের ছেলের বউরা এবং তার ছেলে সহ, ছেলের বউর ছেলে নাতি সহ আর অন্যান্য লোক। এখানে আমার প্রায় দেখেন নির্মাণাধীন কাজ বন্ধ করে।
এই জমিটা কার কাছ থেকে কিনেছিলেন?
এটা জমিনটা কিনছিল এই পাঁচকড়ি মাঝি পিতা, আর হলো ছেলে হলো হাবুল্লাহ মাঝি, তার কাছ থেকে আমরা এই সম্পত্তিটা ক্রয় করি।
মিউটেশন করেছেন?
জি, জি, মিউটেশন করেছি এবং তার নামে এই সমস্ত সম্পত্তি কাগজপত্র সব সঠিক আছে।
মানে আপনার নামে কি নামজারি করা হয়েছে?
না, আমার নামে নামজারি করা হয়নি, কারণ হলো আমি মানে আমার এই সম্পত্তিটা কিনছে আমার মা। তা আমি বিদেশে থাকার কারণে উনি বৃদ্ধ মানুষ ছিলেন, এই কারণে মিউটেশন করতে পারে নাই, কিন্তু ওই যে বিক্রি করছে তার নামে মিউটেশন করা, হাবুল্লাহ মাঝি।
বর্তমানে কি আপনি কোনো নিরাপত্তাহীনতায় আছেন?
জি, নিরাপত্তাহীনতার কারণ হলো যে দেখেন এখানে যে বেড়া ছিল, আমার পূর্বের যে বেড়া ছিল, এই বেড়া ভেঙে ফেলছে। এখন যে কোনো সময় আমার বাড়িতে এসে ভাঙচুর করতে পারে এবং মারধর করতে পারে, এমনকি হত্যা করতেও তারা পিছপা হবে না।
মানে আপনি কি আপনার মায়ের মৃত্যুকে কি হত্যাকাণ্ড মনে করতেছেন, দাবি করতেছেন নাকি?
আমি অর্থাৎ হলো যে আমার এই মাকে যে মানসিক টর্চারের কারণে, যে মাইনর স্ট্রোক করার কারণে আমি এই জন্য যে আমি বলতে পারি যে ওনারা এই মৃত্যুর জন্য দায়ী।
আপনি যে ভবন তৈরি করতেছেন, এখানে কত শতাংশ জমি আপনার?
এখানে আমি যে ভবন তৈরি করতেছি এখানে হইল ৭.৭৫% জায়গা, কিন্তু আমি গত ১৬ তারিখে মাপার পর আরও ২.৫% জায়গা তাদের কাছে পানা হই।
পূর্ব সাইডে তো আপনি ওই যে বেড়া দিয়েছিলেন, ওই সাইডে আপনি আরো কতটুকু পাওয়ার দাবি করতেছেন, যে কতটুকু পাবেন?
জি। আচ্ছা, ওই সাইডে আমাদের এটা হলো দুই দাগের সম্পত্তি, ৫৮১ আর ৭৮১ আর হইল ৭৭৯। ওইটার ভিতরেও আমরা প্রায় ৫% জায়গার উপরে পাবো। ওই যে যেখানে আমার দেখেন আপনারা, ওই যে আমার ঘরও আছে, এটা আমরা ভোগদকালে আছি, ওই যে ঘর।
এখন আপনি কি চাচ্ছেন এই বিষয়টা নিয়ে, কি চাচ্ছেন?
অর্থাৎ আমি আইনের আশ্রয় চাইতেছি, কি বলে, আইনের আশ্রয় চাইতেছি এবং নিশ্চয়ই আমি এটার সঠিক বিচার পাবো। আমার দেখেন প্রায় ৪০ লক্ষ টাকার মাল নষ্ট করে ফেলছে এরা। এখানে ইট, বালি এবং এই দেখেন আমার এই ইয়েগুলা, রডগুলা, এই সুরকিগুলা, এগুলো সব নষ্ট হয়ে গেছে ওদের এই মিথ্যা হুমকি দামকি এবং ইয়ার কারণে।
এরা কি আপনার বিরুদ্ধে কোনো মামলা করছিল?
এরা আমার মার বিরুদ্ধে মামলা করছিল, সেই মামলাতে আমরা চারটা যে মামলা করছে চারটি আমাদের পক্ষে রায় পাই, সেটার কপি আমার কাছে আছে।
মানে আদালত থেকে রায় পাওয়ার পরও আপনি জমিটা দখলে নিতে পারছেন না, এরকম কিছু?
জি জি, যখনই আমরা কোনো কাজ করতে যাই সাথে সাথে ওরা বাধা দেয় এবং হুমকি দামকি দেয় এবং তারা সাথে সাথে নির্মাণ কাজ উপড়ে ফেলে। যেটার প্রমাণ হলো যে দেখেন এক সাইডে কাজ করতে যখন গেছে ওরা এইগুলো সবগুলা উপড়ে ফেলছে। জামান খান, পিতা মৃত ইসমাইল হোসেন খান, মাতা মৃত রাবিয়া বেগম,
এই জায়গার নাম?
মধ্যনলতা, দারোগাবাড়ি,
এটা মৌজা নাম্বার কত?
৯৩ নম্বর।
৯৩ নম্বর মৌজা, জি, ভূমখাড়া ইউনিয়ন,
আমরা এই বাড়ির দাগ নাম্বারটা কত?
৭৮১।
এই 781-তে আপনি মালিক কতটুক?
আমি বাড়িতে শুধু বাড়ি,
মানে আপনি বলতে আপনার মা বা আপনারা মালিক কতটুক?
মানে আপনাদের পরিবার।
যে আমরা মালিক হলো টোটাল 1410 পয়েন্ট, 1410 পয়েন্ট। এখানে গত 16 তারিখে মাপার পরে আমরা এখানে ভোগ দখলে পাই 1253, অর্থাৎ 153 প্লাস আরও 2.5, 1% মিলে 2.5%।
এটা অন্যেরা দখল করে রাখছে।
জি জি, এনারা আমার পাশের বাড়ি, ওনাদের ভোগে আছে।
এই ইয়া মাসুদাগণ
জি জি জি, ওনারা এটা দখল করে রাখছে।
আসসালামু আলাইকুম। হ্যাঁ, আমি রুনা বেগম। এটা আমাদের শাশুড়ির সম্পত্তি, ঠিক আছে? মানে এটা আমরা গাছ মালিক, আর তারা হইছে কিনা মালিক। তারা কিনা রাখছে 3 শতাংশ, আর আমাদের 7.5 শতাংশ। মানে আমাদের এই জায়গার ভিতরেই তারা জোর জবর মনে করবেন আজকে 12 বছর ধরে তারা বিল্ডিং বানানোর চেষ্টা করতেছে। আমাদের এই জায়গার ভিতরে ইংলিশ যেমন বাটারি মামলা, তারপরে মামলা চলতেছে, তারা মামলা উদ্যোগ কইরা তারপর বিএনপি যত নেতা পেতা আছে মনে করবেন হ্যাঁ এখন নিয়ে আমাদের অনেক হুমকি টুমকি দেয়, হেরা বেড়া দিচ্ছে, আবার হেরাই রাত্রে বেড়া ভাঙছে, ভাঙ্গা আবার মনে করবেন আমাদের কোনো লোক নেই। দেখেন আমরা শুধু বাড়িতে 3 জন মহিলা বাস করি, আর আমাদের কোনো এই জায়গায় কোনো লোক নেই, পুরুষ কোনো লোক নাই। হেরা বাড়া বেড়া ভাঙছে, আবার হেরাই মনে করেন বেড়া দিচ্ছে, আমরা বাধা কেউ দেই না, আমরা বাড়িতেই ছিলাম না, আমরা গেছিলাম বেড়াইতে। হেরা আমাদের বাড়িতে না থাকার অবস্থায় হেরা লোকজন নিয়ে বিএনপির নেতা পেতা নিয়ে আসছে, হেরা মনে করেন ভাঙছে, ভাঙ্গা আবার রাত্রে আবার আমাদের মনে করেন ঘর বাড়ি আইয়া পিঠে পিঠে রাখে নাই, আমার ছেলেরে মারবো আমাকে মারবো, অনেক হুমকি ঠুমকি দিয়েছে, বুঝছেন? আমরা মনে করবেন 3 জন মহিলা রাত্রে আমরা ঘুমাইতে পারি নাই, আমাকে অত্যাচার করছে, যত বিএনপির নেতা পেতা আছে সব ধরে লিয়ে আমরা মনে করেন রাস্তায় বেরোতে পারি না, আমাকে হুমকি দেয়। আমার একটা ছেলে আছে ছোট্ট, অন্তরে 18 বছর হয় নাই, তার মনে করেন হুমকি দেয়, এলাকায় আইলি মারবো। মনে করবেন আমার শাশুড়ির বৃদ্ধ মানুষ, হ্যাঁ অনেক গালাগালি করছে। আপনারা যদি বিষয় দেখেন আমাদের জায়গার কাগজপত্র অরিজিনাল আছে, আমাদের নিজেদের সম্পত্তি। যদি আপনার বিষয়ের কাগজপত্র দেখেন আর এদের কাগজপত্র দেখেন, কিন্তু হেরা কিনা রাখছে আর আমাদের নিজের, কিন্তু আমরা থাকতে পারতেছি না। হেরা জোর দখল করতে মনে করবেন যে হেরা এই জায়গাটা দখল করার জন্য বহুতভাবে চেষ্টা করতেছে, কিন্তু আমরা বাধা দিতে গেলে হেরা বিএনপি যত নেতা পেতা আছে নিয়ে আসে। আগে মনে করেন নেতা পেতা দিয়ে আমাদের দমন করার চেষ্টা করছে, পারে নাই। এখন আমরা মামলা দিচ্ছি, তারা মামলার রায় মানতেছে না। ইঞ্জেকশন জারি আমার বাটারি মামলা করা আছে, কিন্তু এই মামলাও হেরা মনে করবেন মানতেছে না। হেরা হেয়ার উদ্যোগ যত বিএনপির নেতা পেতা আছে সব নিয়ে আসে, অনেক আমাদের হুমকি দেয়, যত মনে করবেন ধরনের মারধর।
আচ্ছা, আপনাদের বাড়ির পুরুষ পোলারা কোথায় গেছে, তারা কি করে?
হ্যাঁ, তারা তারা বিদেশ থাকে, দুবাই থাকে তিনজন। তারা
আপনি বারবার এক কথা বলতেছেন বিএনপির লোকজন আছে, বিএনপির কোন নেতাকে আপনি চিনেন, নাম ঠিকানা জানেন?
হ্যাঁ হ্যাঁ আছে, এই যে স্বপন আছে, ওই তো মনে করবেন আরো অনেক নেতা পেতা আসছে তারা।
আচ্ছা আপু, আমি একটু কথা বলি। আপনারা যে বিভিন্ন জায়গায় অভিযোগ করেছেন, এই রায়টা কাদের বিরুদ্ধে গেছে?
হ্যাঁ বলেন। হ্যাঁ, রায়টা আমাদের বিরুদ্ধে আছে, কারণ আমাদের ইংরেজি মামলা
আপনাদের বিরুদ্ধে না আপনাদের পক্ষে?
রিপন ভাই, পেপারস আছে আপনাদের কাছে?
আমাদের পক্ষে, আমাদের পক্ষে, হ্যাঁ আমাদের পক্ষে আছে। হ্যাঁ আমাদের আছে।
রায়ের কাগজ আছে?
হ্যাঁ, রায়ের কাগজ, রায় অন্তত আমরা তো কেস চলতেছে, এটা তো বাটারি মামলা চলতেছে, এটা তো রায় হয় নাই। রায় হয়ে আসলে শোনা আমাদের পক্ষে আসবো কিনা
আমরা তো দেখেছি ওনাদের রায়ের কিছু কাগজ আমাদেরকে দিয়েছে।
না, আমাদের এটা তো ইংরেজ জারি এবং বাটারি মামলা করা, এটা তো চলতেছে, এটা তো কেস কার পক্ষে রায় আসে নাই।
এখন আপনাদের কাছে আছে কিনা?
রায় না আসা পর্যন্ত হেরা তো কোনটা মানতেছে না। হেরা তো তার মনে করেন যত লোকজন আছে তার ক্ষমতা হেরা তো দখল করেছে। কালকে যত লোকজন ছিল সব নিয়ে আমরা তো এই বাসায় ছিলাম না, ওই ফাঁকে তারা যত লোকজন আছে ওই সব নিয়ে তারা বেড়া ঠেরা দিচ্ছি। তাহলে আমরা তো কেউ ছিলাম না, আমরা তো কেউ বাসায় ছিলাম না।
রুনাপা, আপনি একটা কথা বলছেন যে আপনারা এই জমির গাছ মালিক আর হচ্ছে ওনারা কিনা মালিক।
হ্যাঁ, আমরা গাছ মালিক, আর হেরা হচ্ছে কিনা মালিক।
তো ওনারা কার কাছ থেকে কিনলো?
হ্যাঁ, কিনা মালিক, হেরা কিনছে, হায়তুন নেশা, সে মারা গেছে।
তারা কি মালিক না?
মানে হ্যাঁ, মানে সে তো মানে বেচছে, সে কিনছে, সে মালিক, সে 3 শতাংশ, আর আমরা 7.5 শতাংশ আমাদের জায়গা আছে।
সে কি মালিক কিনা?
কিন্তু হেরা আমাদের এটা ভোগ করতে দিতে চাইতেছে না, হেরা জোরভাবে মনে করবেন ইয়া করতেছি, দখল করতেছি। আমাদের অরিজিনালভাবে কাগজ আছে এবং আমাদের এসআই, তারপর RS সব আমাদের নামে আছে। আর তারা 3 শতাংশের মালিক, তাদের কাগজ দেখাইতে বলেন, যদি বিশ্বাস না হয় আমাদের কাগজ আছে, আপনারা সেই কাগজ দেখেন, এখনই প্রমাণ হয়ে যাবো যে তাদের সাথে কত লোকের মালিক আর আমরা কত লোকের মালিক। কিন্তু তারা তো এটা অপেক্ষা করতেছেন। তারপর আমার বাপটার মামলা চলতেছে এবং ইংলিশ জারি করা, হেও আরেকবারও হ্যাঁ আমার কাজ দত্তলিসের পরে আমরা বাধা দিছি, আমাকে পুলিশে বাধা দিছি। তারপর বলছে যবতরি মামলা শেষ না হইব অবতরি আপনারা এই কাজ বন্ধ রাখবেন। কিন্তু তারা কিছুতেই মনে করবেন দমন ধনাইতে পারতাছি না, ঠিক আছে। তারপরে তারা যত মানুষ আছে শুধু খারাপ ক্ষমতার জোর দেখায়। আমাদের তো পুরুষ মানুষ দেশে থাকে না, তারা 20 বছর ধরে বাইরে থাকে, তারা তো মনে করেন কোনো দল ঠল করে না।
না, ওনারা তো এই যে একটা বিল্ডিং নির্মাণ করতেছিল, এটা কি আপনাদের ভয়ে নির্মাণ কাজটা বন্ধ রাখছে নাকি আদালতের নির্দেশে?
আদালতের নির্দেশে আমাদের যে বাটারি মামলা জারি করা, এই জন্য আদালতের রায় হেরা এটা বন্ধ রাখছি। এরা মনে করেন বন্ধ রাখছে, এরা কোনো আইন কানুন মানেন না। আইন কানুন যদি না মানতো তাহলে তো মনে করবেন এই কাজ আবার ধরতো না। কারণ হ্যাঁ তো বলা যে যবতরি রায় না আসবে অবতরি উভয় পক্ষে কেউ কাজ করবেন না। কিন্তু তারপরে তারা মানুষ লোকজন নিয়ে,
আপনার স্থানীয়ভাবে কোনো সমাধানের চেষ্টা করেছেন?
হ্যাঁ স্থানীয়ভাবে আমরা অনেকবার সমাধান করছি, কিন্তু তারা কোনো কিছুতেই মানে না। হ্যাঁ খালি লোক আইন না, আমাকে করে কথাই বলতে দেন। আমাদের পুরুষ মানুষ নাই, আমরা মহিলারা কথা বলি, আমাদের কাগজ দেখাই, হ্যাঁ আমাকে কোনো আমিন ঠামিন আসে কারো কথা বলতে দেয় না, হ্যাঁ নিজেরাই।
আপনার নাম কি?
আমার নাম রুনা বেগম।
কিছুদিন আগে কি বাড়িটা মাপার জন্য এলাকার মুরব্বীরা আসছিল?
না, মুরব্বীরা কেউ আসে নাই, তারা বলছে হ্যাঁ কিছুদিন আগে মানে মাপনের কোনো একটা ডেট হেরা হালাইছিল, কিন্তু হেরা আমাকে হেরা মনে করবেন বলছে কোনো লোক টোক থাকবে না, আমরা নিজেরা মাপুন। তারপর হেরা আমরা আমরা মানে হেরা নিজেরা মাপছে, মাপে দেখা যায় জায়গা আমাকে পক্ষে রায়। তারপর তারা মনে করবেন সব লোকজন নিয়ে আমাদের মনে করবেন হুমকি টুমকি দিছে আর কি। আমরা আমরা হেরাই মাপছে।
তো ওনাদের দাবি তো যে আপনাদের ভিতরে দখলের মধ্যে তাদের জায়গা আরো আছে। হ্যাঁ, তো তো
জায়গা থাকলে আমাদের তো জায়গা আছে, আমাদের কাগজপত্র আছে না, আমাদের বাটারি মামলা, আমাদের কাগজপত্র আছে এবং আমার বাটারি মামলা চলতেছে।
এই জন্য আপনারা মানতেছেন না।
যদি আমাদের রায় না থাকতো, কাগজপত্র যদি আমাদের না থাকতো, তাহলে তো আমরা বাটারি মামলা জারি করতে পারতাম না নাকি?
ওনারা যেটা দাবি করেছে যে আপনাদের ভিতরে ওনাদের সম্পত্তি আছে, সেটা আপনারা মাপার কারণে আপনারা এটা মানতেছেন না।
ওনারা তো 5.5, শুনুন, ওনারা হচ্ছে 3.5 করার মালিক আর আমরা হচ্ছে 7.5 করার মালিক। আমাদের তো অরিজিনাল কাগজ আছে। আর হেরা তো কিন্না মালিক রাখছে, কিন্না মালিকের হেরা মালিক হয়েছে, হেরা তো না করে মালিক হয় নাই, হেরা 3.5 শতাংশের মালিক।
মানে আপনি স্বীকার করতেছেন যে তাদেরও মালিকানা আছে।
মানে তাদের তো ওই সাইড আছে, তার একসাথে বাড়ি না, মানে এটা তো পুরা বাড়ি, আমাদের শুধু তো একটা বাড়ি না, এই বাড়ি হলো 15 শতাংশ, 15 শতাংশের ভিতরে
হ্যাঁ, কিনা যেটুক রাখছে সেটুক শোনা পাই কথাটা শুনি। হ্যাঁ, আর ইয়া কিনা যেটুক রাখছে হে ওই
আপনি একটু একটু বলেন, আপনি বলেন।
হেরকের মালিক।
5.5 করা কিনা রাখছে, 5.5 করা পাইব।
তো ওনারা দাবি করতেছে কতটুকু?
দাবি করে মা আমি ওই আইসে ইটালিতে আইসে বুঝলেন, ইটালিতে আইসে কইছে কি খালাম্মা আমার মা যা যা করছে সব মিশা, আমার মা যা করছে সব বাদ দিয়া থন। এখন আমরা আপনার তিন পোলা, আমরা দুই ভাই, আমরা মিলেমিশে থাকি। তাই বেশ ভালো কথা, মিলে তোর মায় থাকতো কইছে যেন তোমরা মিলে থাকো, তোরও দুই পোলা আমারও দুই পোলা, তুই কাগজে যেটুক পাবি সেটুক নিবা, আমার কাগজে যাইয়া থাকে আমার বাহার হেই আনবো, হে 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 মানে নেই,
ভালো কথা বলছে।
মানে না কারা?
মানে না হেরা।
মানে না ওই পক্ষ উজ্জ্বল খান এবং বাবলু খান এরা মানে না।
মানে কাগজ কাগজ দৃষ্টি কি আপনারা মানেন?
হ্যাঁ হ্যাঁ, আমরা হ্যাঁ কাগজ মানি, আমাদের কাগজ আছে।
হ্যাঁ, আমরা 100 বার মানি।
হ্যাঁ
আমি কইছি কাগজে যদি থাকে তাই খাইমু, আর যদি কাগজে না থাকে তাই আমি খাইমু না।
তাহলে আমরা খাইমু, আর কাগজ না থাকলে আমরা খাম না।
কিন্তু আমার বাহের এক তিল, এটা আমার বাপের বাড়ি, এক তিল যদি থাকে তা আমি এক সুতা ছাড়ব না, তোমার এক সুতা খাইমু না।
আচ্ছা, কাগজ দৃষ্টি যদি আপনার ঘরের মধ্যে সে জায়গা পায় তাহলে কি আপনি ঘর ভেঙে সরিয়ে দিবেন?
হ্যাঁ দিয়ে দিন 100 বার কইছি, কইছি জাগা যদি পাস তো দিয়াম।
তাহলে আমরা হ্যাঁ আমগো যেহেতু নিবে না, হ্যাঁ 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 ঠিক আছে, হ্যাঁ
আর যদি হ্যাগোর মধ্যে আপনারা পান তাহলে আপনারা জায়গা নেবেন, এরকম না?
হ্যাঁ,
মতো যদি আমরা পাই তাহলে সেটা আমরা দিতে হইব, সেটা এরকম।
এরম কথা হইছে।
হ্যাঁ তো হ্যাঁ যদি আমরা আমগতনে পাই আমরা দিব, হ্যাঁ গতনে পাইলে হ্যাঁ গোছ ছাড়বো।
এরম কথা কইয়া কেউই থাকবো না, খালি দুইজন আমি দুই আমিন থাকবো, দুই আমিনের পক্ষে কথা কইব, তো হ্যারও আমিন থাকবো, আমারও আমিন থাকবো। এই কথা কইয়া পলসি খাটাইয়া ওই ষড়যন্ত্র করতেছে, ওরও টাহা নামাইতেছে, আমারও টাহা নামাইতেছে।
হ্যাঁ মনে করবেন যে বিএমপি যত নেতা আছে সব নিয়ে আইসা মনে করবেন জুলুম করে, অত্যাচার করে, বুঝলেন?
এখানে মানে স্থানীয় কিছু লোকজন কি আপনাদের থেকে টাকা পয়সা নেয় বা ওদের
না,
না না
কাছ থেকে টাকা পয়সা?
আমরা শোনেন, আমরা থানায় টাকা দিব, আমরা কেউ কেউ টাকা দেই না।
না, আমরা ওদের কাছে না দিকে যাই না, কিন্তু আমাদের আন্তরিক করে আমরা দেই নাই। আমরা শুধু কোর্টে মামলা করি, আমরা শুধু মামলাতেই জিতি, কারণ আমাদের পুরুষ মানুষ নাই, আমাদের সাথে লোক আসবো কি?
না, উনি তো বলতেছে যে মামলার রায় উনি পাইছে।
না, মামলা তো রায় আসে না, এগুলো রায় মামলা এখনো চলতেছে। আমরা আজকে রিপোর্ট উঠাতে দিছি, আমরা আবার থানায় জমা দেবো, সেই কাগজ আমরা আজকে দিনের ভিতরে ইনশাল্লাহ বের করে নিয়ে আসবো যে মামলা।
জিগান।